আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে রমাদানের দ্বিতীয় দিন সৌদি আরব। এখন 3টা 24 এখন সময়। সো বিকালে সবাই এখন সবাই ঘুমাচ্ছে, নামাজ পড়তে। পরিবেশ এখন একদম নিবিড়, সবাই যার তার মতো মতো এখন ঘুমাচ্ছে। এখানে সারা রাত জাগতে হয়, কালকে সারা রাত কাজ করার পর প্রচণ্ড পরিমাণ গরম, একদম যা বলার মতো বাইরে। এটা চেপা চেপা রাস্তা আছে, আইলে সমস্যা, গাড়ি এখান ধারে স্পিড আলে সমস্যা। দেখতে দেখতে খুবই তাড়াতাড়ি রমজান যাবে গা। আজকে গেছে গা 2টা, কালকে 3টা হয়ে যাবে আস্তে আস্তে। এরকম সবাই প্রচণ্ড রোদ বাইরে, এটি বলার মতো বাইরে। এই হচ্ছে সৌদি, এখন এটা বলদিয়া গাড়ি। এটা হচ্ছে কি গাড়ি? তেল বেশি গাড়ি, ডিজেল মাহফিল এটা মানে সমস্ত এখন পরিবেশ ঠান্ডা মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ। সব দিক দিয়ে এটা যা বলার মতন বাইরে। সবাই এখন গাড়ি পার্কিং করে রাখতে হয়েছে সব জায়গায় এখন। এটা এখানে পার্কিং সব রাতের বেলায় সবাই কাজ করতে যাবে, এর জন্য দিনেও সবাই ঘুমাচ্ছে। এটা।